জয় শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকে নব্বইতম দিন হলো, ঠিক আছে? তো চলে এসেছি, খেতে থাকো, খেতে থাকো, ওপাশে চলো। এক একজন এক এক রকম কমেন্ট করছে। আমি আরো খাবার দাবার আনলে আনতে পারি, আমারও তো সংসার আছে। ওরা আমার ভিডিও দেখে না?
হ্যাঁ।
এ না, খেয়ে নাও, থালা পেয়েছি একটা। আমাকে কেউ কেউ বলছে যে খাবার কম আনি আমি, তা আমার যা ক্ষমতা সেই অনুযায়ী তো আনবো। আমার তো বেশি করে আনতে ইচ্ছা করে, কিন্তু আমার যতটুকু ক্ষমতা আমি তো ততটুকুই করবো, তাই না? আমার যতটুকু ক্ষমতা কুলাবে। আপনাদের মধ্যে কেউ কেউ যদি এই কাজটাকে আরো বড় আকারে দেখতে চান, আমার উৎসাহ উদ্দীপনা আগ্রহ আছে, তাহলে কিউআর কোড দিয়ে দেবো, কিউআর কোডে সাহায্য পাঠাবেন। কিউআর কোড দিয়ে দেবো, কিউআর কোডে আপনাদের এগুলো কাকগুলো খাবে, ঠিক আছে? আপনাদের মধ্যে অনেকে আমাকে কমেন্ট করছেন যে খাবারটা কম হচ্ছে পরিমাণে। তা আমি তো আমার ঈশ্বর আল্লাহ ভগবান আমাকে যেটুখানি ক্ষমতা দিয়েছে সেটুখানি তো আমি করবো। আর ঈশ্বর আল্লাহ ভগবানের ইচ্ছাতে আমরা করি, আমরা করার কে, তারা করান তাই আমরা করতে পারি। তো আমি কিউআর কোড দিয়ে দেবো, যদি এটাকে আরও বড় আকারে দেখতে চান আপনারা, তাহলে আমি আরও বেশি বেশি করে কাজ করতে পারি। আপনাদের ক্ষমতা অনুযায়ী আপনারা কিউআর কোডে সাহায্য পাঠাবেন। আপনাকে ভগবান ঈশ্বর আল্লাহ ভগবান যেটুখানি ক্ষমতা দিয়েছে আমি সেটুখানি অনুযায়ী করি, ঠিক আছে? এরপরে যখন আরও বেশি দেবে, তবে যারা বলেন আপনারা ভিউজ ভিউজ থেকে ইনকাম হচ্ছে, এক হাজার লোক আপনারা দেখলে আমি তিরাশি পয়সা পাই। কি বললাম বুঝতে পেরেছেন? এবার আমার ভিউজটা কীরকম হয় দেখে নেবেন, কোনো দিনও এক হাজার, কোনো দিনও দেড় হাজার, কোনো দিনও দু হাজার। এবার বুঝতে পারছেন তো? অতএব এর থেকে বড় মাত্রায় যদি এই সেবামূলক কাজটাকে দেখতে চান আপনারা আরও বড় মাত্রায়, তাহলে আমি কিউআর কোড পাঠাবো, কিউআর কোডে হেল্প করবেন।
কে কতটা হেল্প করছে বা যদি নাম প্রকাশে না ইচ্ছুক, অন্তত আমি এটা বলতে পারি যে এতটুকু অ্যামাউন্ট পাঠিয়েছে আজকে অমুকের দ্বারা বা এক ব্যক্তির দ্বারা, যে আমি তো নাম বললে ভালো লাগবে, আরও মানুষ দেখবে তাহলে, ঠিক আছে। কারো যদি আইডি থাকে সেই আইডিতেও বলবেন, আইডির নাম বলবেন, আইডিতে নাম ভেসে উঠবে আইডি থেকে কমেন্ট করলে, সেই আইডির নামেও আমি প্রচার করে দেবো, ঠিক আছে। কেউ যদি ইচ্ছুক হন তাহলে এগিয়ে আসবেন। সহৃদয় ব্যক্তি, অনেক সহৃদয় ব্যক্তি আছেন, আমাকে যোগাযোগ করেন, বলেন, তাই বললো ক্যামেরাতে বলতে, ঠিক আছে, ফোনে জানিয়েছিল, তাই আমি জানিয়ে দিলাম। আমি বলছি, আপনি একা এরমভাবে বললে তো হয় না, আমাকে ভিডিওতে বলতে হবে। তাই ভিডিওতে আমি জানিয়ে দিলাম। আপনারা আমার কিউআর কোড দেওয়া থাকবে, কিউআর কোডে যদি মানি সেন্ড করার হয় করবেন, তাহলে আরও বড় আকারে করবো এবং তার আইডির সম্বন্ধে আমি তার ইয়ে সম্বন্ধে, তার প্রোফাইল সম্বন্ধে, পেজের সম্বন্ধে বলবো যে কে সাহায্য করেছে। আসছি তাহলে আজকের মতন। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।